Pan pan banana.
ভোলার লালমোহনের আলোচিত সমালোচিত সুমাইয়া ইসলাম নদীকে রাজধানী ঢাকার মগবাজারের মধুবাগ এলাকা থেকে বিপুল পরিমাণ মদসহ গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গত দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি খবর ছড়িয়ে পড়লে ভোলা জুড়ে তোলপাড় শুরু হলেও ঘটনাটি মূলত গুজব বলে চ্যানেল ভোলাকে জানিয়েছেন চব্বিশ বছরের টকবগে সুমাইয়া ইসলাম নদী।
ভাইয়া, এই ব্যাপারে আমি কিছু জানি না আসলে। আমি বাইরে থেকে আসছি কালকে, তো দেশের বাইরে থেকে আসলাম। তো আমি যখন আসলাম, আমি আসার পরেই দেখি আমাকে সবাই ফেসবুকে এটা পাঠাচ্ছে। তো যখন আসলাম দেখলাম এটা, আমি নিজেও দেখলাম, তাই জন্য আমি ব্যাপারটা ক্লিয়ার করার জন্য ফেসবুকে পোস্ট করে দিয়েছি।
সোমবার রাত নয়টা থেকে একটা পর্যন্ত অভিযান চালিয়ে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মদসহ তাকে গ্রেফতার করা হয়েছে বলে বাড়ির মালিক তাহেরা সুলতানা বিষয়টি নিশ্চিত করেছেন বলেও দাবি করা হয়েছে। নেট দুনিয়ায় অশ্লীল অঙ্গভঙ্গি আর নিউলুকে হাজির হয়ে নেটিজেনদের নজর কেড়েছেন ভোলার এই তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু এখন তিনি। দেশ বিদেশ ঘুরে বেড়ানোর পাশাপাশি তার পোশাক পরিচ্ছদ পরিধান আর প্রকাশভঙ্গি ঝড় তুলেছে নেট দুনিয়ায়।
বাট আমি আলহামদুলিল্লাহ ঠিক আছি, সুস্থ আছি, তো আর কোনো কথা না বলি।
ঠিক আছে, thank you so much. Okay.
Thank you so much ভাইয়া। আর এটা হলো হয়তো বা যারা করছে তারা কোনো আর কি এমনিতেই করছে বা ইয়ে পাওয়ার জন্য করছে, তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা।
তার এই অশ্লীল পোশাক পরে ছবি ও ভিডিও পোস্ট করায় কেউ বলছেন এটা তার নিজস্ব স্বাধীনতা, আবার কেউ বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নোংরামি করা হচ্ছে। নানান কারণে ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটকে তাকে নিয়ে চলছে তীব্র সমালোচনা। কেউ তাকে মডার্ন বাংলাদেশি ট্রাভেলার বলে প্রশংসা করছেন, আবার কেউ সমালোচনা করে লিখছেন এই ধরনের কন্টেন্ট তরুণ প্রজন্মকে ভ্রান্ত পথে নিচ্ছে।
যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আমার সম্পর্কে আমি এমন এমন কিছু কথা শুনি যেটা আমি নিজেই জানি না। মানে কিছু কথা শুনলে মনে হয় যে আমার এক কাঁধের ফেরেশতা আরেক কাঁধের ফেরেশতাকে জিজ্ঞাসা করে, এই তুই কি এ ব্যাপারে কিছু জানিস?
প্রশ্ন উঠছে, ব্যক্তিগত স্বাধীনতা আর সামাজিক শালীনতার সীমারেখা কোথায়? তরুণ প্রজন্মের সামনে কী ধরনের কন্টেন্ট আসা উচিত? এই বিতর্কের কেন্দ্রবিন্দুতেই এখন সুমাইয়া ইসলাম নদী। সমালোচনার ঝড়ের মধ্যেই বাড়ছে তার ফলোয়ার আর ভিউ। তাহলে কি সমালোচনা তাকে আরও জনপ্রিয় করে তুলছে, নাকি এই বিতর্ক একসময় ডেকে আনবে আরও বড় বিতর্ক? সেটা এখন দেখার পালা। কাজী সাইমা, channel ভোলা।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।